সে একাত্তর টিভি দালাল টিভিকে বলতে চাই, বাংলার জমিনে বসে বসে বহু দাগাবাজি ধোকাবাজি তোমরা করেছো। আমাদের বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে আর যদি কখনো খেলা করো, সেই একাত্তর টিভিকে ঘেরাও করা হবে, অবরুদ্ধ করা হবে, তাদেরকে বয়কট করা হবে। ঠিক কিনা ধরে বলেন? মূল কারণগুলোকে আলোচনা না করে অহেতুক অনর্থক কিছু প্রশ্ন আমাদের সামনে নিয়ে আসছে কিছু নারীবাদী নামে, কিছু সুশীল সমাজ নামে কিছু অশ্লীল মানুষ, কিছু দুষ্কৃতিকারী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ বিরোধী আন্দোলনের নামে, আজকে সবাইকে আমি বলছি না, কিছু কিছু ওই প্রকারের মানুষগুলো যারা যেই নারীদের সম্মান আর ইজ্জত রক্ষা করার জন্য আমরা নারীদেরকে পোশাকের ভিতরে আনতে চাই, নারী তাদের পোশাক থেকে বের করতে চায়, আমরা আমাদের মা বোনদের গায়ে কাপড় জড়াতে চাই, তারা তাদের কাপড় খুলতে চায়। গোটা দেশের মানুষ যখন এই নোয়াখালীর আমাদের মায়ের কাপড় খুলে তাকে অপমান করেছে, ওই সকল নারীদের গায়ে কাপড় জড়াতে চায়, কাপড় যদি সম্মান দিতে চায়, আর তারা নারীদের কাপড় টেনে খুলে তাদেরকে অসম্মান করতে চায়, আর এটাই সম্মান বলে তারা মানুষের মাঝে প্রচার করতে চায়। ওই সকল কিছু নারীবাদী, তাদের এক প্রকার এক শ্রেণীকে দেখেছে রাস্তার মধ্যে পেস্টুন নিয়ে দাঁড়িয়ে তারা ধর্ষণের বৈধতা দাবি করছে, নাউজুবিল্লাহ। আরেকদিকে আরেক প্রকার তারা রাস্তার মধ্যে মানববন্ধন করছে পেস্টুন লাগিয়ে, পেস্টুন ঝুলিয়ে, যে পরকীয়ার বৈধতা চাই। আবার অন্যদিকে তারা দাবি করছে এক জায়গায় গিয়ে যে নারীদের ধর্ষণের বিচার চাই। তাদের কাজে কর্মে, তাদের লেখায় এবং বলায়, তাদের কর্মে কোনো মিল নাই, কোনো মিল পাওয়া যায় না। ধর্ষণ বিরোধী আইন করতে গিয়েছো তুমি শাহবাগে, অবস্থান কর্মসূচি ধর্ষণ বিরোধী, সেই ধর্ষণ বিরোধী কর্মসূচিতে তুমি দাবি করছো ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে, ওয়াজ মাহফিলের মধ্যে নারীদেরকে অসম্মান করা হয়, কটূক্তি করা হয়। ও বোকার দল, নারীদেরকে কখনো ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে তারা কটূক্তি করে না, অসম্মান করে না। নারীদের, ওলামায়ে কেরামদের, বক্তাদের, আলোচকদের, তাফসীরকদের তাফসীরের আলোচনার কারণে ধর্ষণ বৃদ্ধি পায় নাই, ধর্ষণ বৃদ্ধি পেয়েছে তোমাদের মতো অমানুষদের, তোমাদের মতো অশ্লীল নারীবাদীদের, তোমাদের মতো স্বার্থবাদী নারীবাদীদের কারণে এই ধর্ষণ আমাদের সমাজে প্রচলন বৃদ্ধি পেয়েছে। কারণ তোমরা নারীদেরকে উস্কে দিয়ে অশ্লীল বানিয়েছো, রাস্তাঘাটে ছেড়ে দিয়েছো বেহায়া আর পণ্যের মতো করে, যার কারণে কুকুর, প্রাণীর, হাইওয়ান আর জানোয়ারের মতো কিছু পুরুষ তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে আর দায়ভার চাপিয়েছো আলেমদের উপরে। আলেমরা নসিহত করেছে বলেই তো আমাদের দেশটা এখনো শালীন রয়েছে, শান্তি রয়েছে। ওয়াজ মাহফিল আর তাফসীর, মসজিদের খুতবা, মিম্বারের আলোচনা রয়েছে বলেই তো আজকে আমাদের দেশে এখনো শান্তি রয়েছে। পাশ্চাত্য ইহুদি সংস্কৃতি, ইহুদি সব রাষ্ট্রগুলোর মধ্যে পশ্চিমাদের মধ্যে, সেই তাদের মধ্যে যেমন পারিবারিক বন্ধন নাই, সামাজিক বন্ধন শান্তি নাই, আজকে সেই অশান্তি আজকে আমাদের দেশে এতটা নাই যতটা তাদের ভিতরে আছে। এর মূল কারণ হলো আমরা আমাদের দেশে ওয়াজ মাহফিলগুলো, আর তোমরা ধর্ষণের মূল কারণগুলো তোমরা এড়িয়ে তোমরা ওয়াজ মাহফিলকে ধর্ষণের জন্য দায়ী করছো, ওলামায়ে কেরামদের বক্তব্য আলোচনাকে তোমরা ধর্ষণের জন্য দায়ী করছো, মসজিদে জুমার খুতবাকে তোমরা ধর্ষণের জন্য দায়ী করছো। তোমরা ধোঁকাবাজ, তোমরা দাগাবাজ, তোমরা প্রতারক, তোমরা নষ্টা, তোমাদের শাস্তি হওয়া উচিত আগে। কোরআনে কারীমের আলোচনা ওয়াজ মাহফিল আলোচনায় ধর্ষণের কারণ হয়। নারীদের জন্য, নারীদের বিষয়ে আমরা যে কথা বলি, তাদের পর্দার কথা বলি, এটা যদি নারীর ধর্ষণের কারণ হয়, এটা যদি উস্কানিমূলক হয়, নারীদের অসম্মান হয়, আমি আজকে নিজ থেকে কোনো কথা বলবো না। আমার সামনে কোরআনে কারীম আছে। আল্লাহ তাআলা বলছেন, যেই ওয়াজগুলোকে, যেই বয়ানগুলোকে তোমরা বলো, যেই বয়ানগুলোকে তোমরা বলো যে নারীদের ধর্ষণের কারণ, সেই বয়ানটা আমি আজকে আবার স্মরণ করাই দিতে চাই। তবে আমি আজ নিজ থেকে বলবো না, আজকে দেখে দেখে বলবো, দেখে দেখে পড়বো, দেখি তোমরা এই সময় কি মন্তব্য করো। তোমরা যদি বেঈমান হও, নাস্তিক হও, মুরতাদ হও, তোমাদের নিয়ে কোনো কথা নাই। কিন্তু মুসলমানের সমাজে মুসলমানের নাম নাম লালন করে মুসলমানের পরিচয় কোরআনের কথার বিরুদ্ধাচরণ করবা, সুন্নাহ হাদিসের কথার বিরুদ্ধাচরণ করবা, তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াত, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল فلا تخضعن بالقول فيطمع الذين في قلوب في قلبه مرض وقلن قولا معروفا। আল্লাহ তাআলা কি বলছেন এখানে? আল্লাহ তাআলা এখানে কি বলছেন? নিজ থেকে বলবো না, কোরআনের অনুবাদ দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। হে নবী পত্নীগণ, তোমাদের তোমা তোমরা অন্য নারীদের মতো নও। যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পরপুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না, ফলে সেই ব্যক্তি কুবাসনা করে, আর তা যার অন্তরে ব্যাধি রয়েছে সে কুবাসনা করে। তোমারা তোমরা সঙ্গত কথাবার্তা বলবে। এই কথাটা যদি আমি এখন নিজের মতো করে কোরআন আয়াত না পড়ে দেখে দেখে না বলতাম, ওই প্রকার নারীবাদীরা তারা আমাদের এই বক্তব্য নিয়ে তারা মন্তব্য করে আমরা নারীদেরকে কটু কথা বলি।
আল্লাহ তাআলাই তো বলছেন তোমরা কোমল সুরে পুরুষের সঙ্গে কথা বলবা না, তোমাদের গায়রে মাহরামের সাথে যদি প্রয়োজন হয় বলবা, কিন্তু কিভাবে বলবা? কোমল। তোমাদের সৃষ্টিগতভাবে তোমাদের কণ্ঠে যে আকর্ষণ এবং কোমলতা রয়েছে, সেই আকর্ষণ আর কোমলতা তোমরা প্রকাশ করবে না। তোমরা একটু মোটা আওয়াজে বলো, কর্কশ করে বলো, যেন আকৃষ্ট না হয়। কারণ পৃথিবীতে কিছু বেঈমান মুনাফিক আছে যারা নাকি নারীদের প্রতি এই কোমল আর আকর্ষিত এবং আকর্ষণীয় কণ্ঠ তাদের প্রতি আকর্ষিত হবে, তাদের প্রতি আক্রমণ করবে। আর মুমিনদের মধ্যে কিছু আছে তাদের মন নষ্ট, তাদের ঈমান দুর্বল, আমল চরিত্র নষ্ট, তারাও আকর্ষিত হবে। আল্লাহ তাআলাই তো বলছেন এই কথা। এই জন্য তোমরা নিজের কণ্ঠকে বাঁচায় রাখো, তোমরা কণ্ঠকে প্রকাশ করবে না। যেখানে কণ্ঠের কণ্ঠটাকে পরপুরুষের সামনে কোমলভাবে প্রদর্শন করতে নিষেধ করেছেন, সেই জায়গায় দেহ প্রদর্শনের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجز أهل البيت أهل البيت ويطهركم تطهيرا।
আল্লাহ কি বলছেন? তোমরা গৃহাভ্যন্তরে অবস্থান করবে, মূর্খতা যুগের অনুসরণ অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করবে না। ঘরে অবস্থান করো, ওই জাহিল যুগ মূর্খতার যুগের মতো তোমরা নিজেকে বাহিরে প্রদর্শন করবে না, বাইরে প্রকাশ করবে না। নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আল্লাহ ও তার রসুলের অনুগত্য করবে। হে নবী পরিবারের সদস্যবর্গ, আল্লাহ কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে পূর্ণরূপে পুত পবিত্র রাখতে। আল্লাহ পাক পূর্ণ পুত পবিত্র রাখতে চান, আল্লাহ পাক সম্মান দিতে চান, আল্লাহ পাক ধর্ষণ থেকে বাঁচাতে চান, পুরুষের কুদৃষ্টি থেকে বাঁচাতে চান, সমাজের কুদৃষ্টি থেকে বাঁচাতে চান, নারী নির্যাতন থেকে আল্লাহ পাক বাঁচাতে চান। আল্লাহ পাক ঘরে সুন্দর করে তাকে সাজিয়ে রেখে রানী আর সম্মানের উচ্চ মর্যাদা দিয়ে সম্মান আর পবিত্রতা তাকে দিতে চান। তো আল্লাহ তাআলা বলছেন তোমরা ঘরে বের হয়ে নিজেকে অপবিত্র করো না, নিজের সৌন্দর্য প্রকাশ করবা না বাহিরে প্রকাশ করে। এখন এই কথা যদি আজকে আমি কোরআনের আয়াত দেখে দেখে না বলি, তারা বলে আমরা আমরা ওয়াজ মাহফিলে, আমরা তাফসিরে, মসজিদের খুতবায় আমরা নারীদেরকে অসম্মান করি। এবার আপনি বলেন আমি সূরা আহজাবের বত্রিশ নম্বর এবং তেত্রিশ নম্বর আয়াতে অনুবাদ করেছি, আপনি কি বলবেন? এই কথার উপরে মন্তব্য করার সাহস আপনার কি হয় কিনা দেখি।
যদি এরপর আপনি মন্তব্য করেন তাহলে আপনি মুসলমান না বেঈমান, আপনাকে নিয়ে কোনো কথা নাই, ঠিক কিনা ধরে বলেন। এবার বলতে পারেন যে তাহলে নারী ঘর থেকে বের হবে না? আমরা নারীদেরকে বক্সবন্দি করে রাখি, নারীদেরকে আমরা পর্দার ভিতরে রেখে নারীদেরকে আমরা অধিকার খর্ব করি, বের হতে দেই না। না, বের হতে দেই না এমন নয়, বের হবে। বের হওয়ার পদ্ধতি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। আপনি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলছেন,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما।
আল্লাহ পাক এখানে কি বলেন? হে নবী, হে আমার হাবিব, আপনি আপনার পত্নীগণকে ও কন্যাগণকে এবং মুমিন নারীদেরকে আপনি বলুন, মুমিনদের স্ত্রীদেরকে আপনি বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের উপর ঢেকে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। স্পষ্ট আল্লাহ বলছেন ঘর থেকে বের তো হবে। ঘর থেকে বের যদি না হওয়া যেত এই কথা বলতেন না। ঘর থেকে বের হলে তোমরা নিজের উপরে চাদর দিয়ে দাও, পর্দা দিয়ে দাও, বোরকা দিয়ে দাও। উদ্দেশ্য কি? সূরা আহজাবের আয়াতে আল্লাহ তাআলা বত্রিশ নম্বর তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, তোমরা জাহেলি যুগের নারীদের মতো তোমরা নিজেকে সৌন্দর্য প্রকাশ করবা না। আর এখানে সূরা আহজাবের এই উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বের যখন হবে সৌন্দর্য ঢেকে বের হও, অর্থাৎ তোমরা পর্দা ঢেলে দাও। এই পর্দার ব্যাখ্যায় ফুকাহায়ে কেরাম কি বলছেন? এই ব্যাখ্যা যদি আমি নিজ থেকে করি তাহলে বললো নারীদেরকে অসম্মান করি। এখন আসেন এই কোরআনে কারিমের তাফসিরে সাহাবায়ে কেরাম কি ব্যাখ্যা করেছেন, মুফাসসির কেরাম কি ব্যাখ্যা করেছেন। এখানে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসির ইবনে কাসির, তাফসির কুরতুবী, তাফসির মাযহারি সহ কয়েকটি তাফসির আমার সামনে এখানে উপস্থিত রয়েছে। আপনি দেখেন তাফসির কাবীর রয়েছে, তাফসির মাআরিফুল কোরআন রয়েছে। আমি আজকে এই নারীবাদীদের মুখোশ উন্মোচন করার জন্য আজকে আমি এখানে বসেছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, ধৈর্য সহকারে শুনবেন। দেখেন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত ওবায়দা সালমানি রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহিকে এই আয়াতের উদ্দেশ্য এবং জিলবাবের আকার আকৃতি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি মস্তকের উপর একদিক থেকে মস্তকের উপর দিক থেকে চাদরটাকে মুখমণ্ডল উপরে ছেড়ে দিলেন।
লটকিয়ে দিলেন, ঝুলিয়ে দিলেন, মুখমণ্ডল ঢেকে ফেললেন এবং কেবলমাত্র বাম চক্ষুটা সামান্য একটু খোলা রাখলেন। তিনি বাস্তবে কাজে পরিণত করে দেখাই দিলেন, সাহাবায়ে কেরাম দেখাইছেন, তিনি দেখাইছেন যে কিভাবে এই জিলবাব পর্দাকে ঢেলে দিতে হবে। অর্থাৎ যেভাবে চলতে গেলে চোখ খোলা রাখলে নিজে চলতে সহজ হয়, অতটুকু পর্যন্ত খোলা রাখবে, বাম চোখটা খোলা রাখে বাকি পুরো চেহারা বাম ডান চোখ সহ সব তিনি ঢেকে ফেললেন। আরো অনেক ব্যাখ্যা আছে, আমার কাছে পুরো ব্যাখ্যা দেওয়ার সময় নেই, আপনি এই তাফসীর দেখতে পারেন। এই কথাগুলো তো আমরা বলি ওয়াজ মাহফিলে, এগুলো বলে দর্শনের কারণ। নারীদেরকে উস্কা, নারীদেরকে অসম্মান করা হলো, তাকে সম্মান দেয়া হলো। এই নারীবাদীদের এই সকল উস্কানিমূলক কথাগুলো কিছু কিছু তারা রাস্তার মধ্যে বলে, আর তাদের কিছু দালাল মিডিয়া আছে, সে একাত্তর টিভির মতো দালাল মিডিয়া, সেই নাস্তিকদের দালাল, বেঈমানদের দালাল, ইহুদি খ্রিস্টানদের দালাল, পশ্চাৎ ইহুদি সভ্যতার দালাল, সেই একাত্তর টিভি তারা সেখানে টকশোর মধ্যে তখন বলে বেড়ায়। এত দাবির মুখে ওয়াজ মাহফিলে যারা এসব বলে তাদের বিরুদ্ধে কেন আইন করা হচ্ছে না, প্রয়োগ করা হচ্ছে না, তাদেরকে শাস্তির আওতায় আওতায় কেন নিয়ে আসা হচ্ছে না? সে একাত্তর টিভি দালাল টিভিকে বলতে চাই, বাংলার জমিনে বসে বসে বহু দাগাবাজি ধোঁকাবাজি তোমরা করেছো। আমাদের বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে আর যদি কখনো খেলা করো, সেই একাত্তর টিভিকে ঘেরাও করা হবে, অবরুদ্ধ করা হবে, তাদেরকে বয়কট করা হবে। ঠিক কিনা ধরে বলেন?